বিজেপির নিরীহ কর্মীরা মার খাচ্ছে পুলিশ অপরাধীদের সাপোর্ট করছে হালি শহরে আক্রান্ত বিজেপি কর্মীর বাড়িতে এসে বললেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনি আক্রান্ত তার পরিবারের সঙ্গে কথা বলেন এরপর তাদেরকে আশ্বাস দেন বিষয়টি নিয়ে তিনি হাইকোর্টে দ্বারস্থ হবেন এডিক অর্জুন সিং আবারও বাংলায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি বলেন এখানে আইনের শাসন এমন জায়গায় পৌঁছেছে তৃণমূল নিজেদের মধ্যে মারামারি করছে নিজেদের লোককে খুন করছে কর্মী থেকে অনেক দিন ধরে মারবে মারবে প্ল্যান করেছিল তিন দিন আগে মেরেছে আপনাদের নিজে হতো এফআইআরও হয়েছে এখন পর্যন্ত কোনো আসামি ধরা পড়ি আমরা বাধ্য হয়ে হবো এই মামলাটাকে আবার হাইকোর্টে নিয়ে যাওয়া কেন আমরা আমাদের কর্মী পাশে আছি হাইকোর্টে মামলা করবো কি পুলিশ এখানে কোনো অ্যাকশন করছে না পুলিশ সেই ক্রিমিনালদেরকে সাপোর্ট করছে আর সাধারণ কর্মী ভোটার তারা ভোট কেন দিয়েছে তার জন্য তাকে মার পুরো বাংলায় যা অবস্থা আছে দেখছেন না কি লাস্টে বাধ্য হয়ে তৃণমূল তৃণমূলকে মারছে তো এমন যখন ল অ্যান্ড অর্ডার অন্য লোকের জন্যে যদি আপনি ভায়োলেট করবেন তা নিজের মধ্যেও হয় আমরা আমাদের কর্মী হয়তো নিরীহ কর্মী তারা মার খেয়ে চুপ করে যাচ্ছে কিন্তু তাদের লুটপাট এমন জায়গায় পৌঁছে গেছে কি তারা নিজের মধ্যেই মারামারি করে এখন খুনে খুনি জায়গায় চলে যাচ্ছে আলটিমেটলি মানুষ একটা সময় রিয়েক্ট করে সেই রিয়েক্টে কখন হবে যখন ল উপরে ভরসা থাকবে আইনের উপরে ভরসা থাকবে না আমরা বারবার বলছি আইন আইনের মতন চলুক কিন্তু এখানে পুলিশ প্রশাসন যে আছে পুরো তাদের মানে দালাল হয়ে গেছে তৃণমূলের সরকারে দালাল হয়ে গেছে তারা তাদের কাছে আইন বলে কিছু নেই তাদের কাছে আইনটা আছে বাকিপুরের কালকে যেভাবে হচ্ছে রেড করলো তারপরে থেকে শুরু করে বসিরহাট একাধিক স্থানে রেশন দুর্নীতি মামলায় রেশন দুর্নীতি এদের উত্থান কবে থেকে এদের উত্থান হল বারিক বিশ্বাস হল সিপিএম এর প্রোডাক্ট বাকিপুর হল সিপিএম এর প্রোডাক্ট তারপরে তৃণমূল এদেরকে নেতা বানিয়ে দিল সিপিএম লাথখর বানিয়ে রাখতো সিপিএম এদেরকে ভোটের ইউজ করত। কিন্তু যখন থেকে তৃণমূল এলো আর তৃণমূলের সুযোগ পেয়ে গেল একটা তো রাশন ফ্রি রাশনের টোটাল দুর্নীতি করে যাচ্ছে এরা ফ্রি করে দিয়েছে পয়সা কাগজ কলমে পয়সা পাচ্ছে আর কাউকে বাটে না এই দুয়ারে রাশন যে পৌঁছাচ্ছে না এই দুয়ারে রাশন মমতা ব্যানার্জি একটা বড় স্কেম এই দুয়ারে রাশন পৌঁছিয়ে মানে হাজার হাজার লোকের রাশনটা মার্কেটে বিক্রি হয়ে যায় দুয়ারে যে রাশন দুয়ারে সরকারের যে গল্পটা পুরোপুরি একটা স্কিম আগামী দিন এটাও ধরা পড়বে রাসান দুর্নীতি তো ধরা পড়েছে তারপরে এই বাকিবুরের আর বারিক বিশ্বাসের অনেক স্কিম সামনে আসবে এই ভাইরা তৃণমূলের এসেট তৃণমূলের মমতা ব্যানার্জি মঞ্চে বসে বিদেশ মন্ডলকে এই ভূমিকা নারায়ণ গোস্বামী বলেছিল আমার সামনে কি অনেক এরা সংগঠন এদের হাতে আছে দিদিমণি তাকে আশীর্বাদ করেছিলেন সেই তারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছে হাজার হাজার লোকের খাওয়াটা যে সেন্ট্রাল গভর্নমেন্ট মোদীজি যে গরিব কল্যাণ যোজনা যে জিনিসগুলো আছে যে রাশনগুলো আছে সব লুট হচ্ছে এই দিন তার সঙ্গে ছিলেন হালি শহরে প্রাক্তন উপপৌর প্রধান রাজা দত্ত ও বিজেপি নেতা পিয়াঙ্গু পান্ডে প্রসঙ্গত আঠাশে জুন হালি শহরে সতেরো নম্বর ওয়ার্ডে বিজেপি কর্মী সংগ্রাম সরকারকে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল কর্মী অশোক মণ্ডলের বিরুদ্ধে ঘটনায় থানায় অভিযোগ দায়ের হলেও পুলিশ এখনো পর্যন্ত অভিযুক্ত হয়ে গ্রেপ্তার করেননি আমাকে বললো যে আমি তোমার পাশে আছি ঠিক আছে যত অসুবিধা হোক আমি আমার মতো উনি সেসব দেখে নেব যিনি মেরেছেন তিনি কি পুলিশের কাছে ধরা পড়েছেন না এখনো তিনি পুলিশের কাছে ধরা পড়েনি তিনি এখনো ঘুরে বেড়াচ্ছেন পুলিশ অ্যাকশন না সাংসদ বললেন প্রাক্তন সাংসদ কি বললেন বললেন উনি বললেন যে হাইকোর্টে গিয়ে মামলা করবেন করে ন্যায্য বিচার দেওয়ারই করবেন আপনার নাম সংগ্রাম সরকার দেখুন গত লোকসভা নির্বাচনের পর সারা বাংলায় প্রেস কনফারেন্স চলছে এটাও তাই সেম বিজিবি করার অপরাধে তার প্রতিক্রিয়া এটাই হয়েছে সংসার দুজন আছে তার কোনো সংসার তিনি ছেড়ে দেবেন না আসামির ব্যবস্থা